হ, আমি ডাইনি। এতদিন তোরে কিচ্ছু কই নাই, এখন থেকে না তোরেও ছাড়বো না। আমারই ভুল হয়েছিল, শুধু শুধু ছোটনের নামে 5 কাঠা জমিন দিছিলাম, খালি খালি লস।
এই এই ভাবি, খারাপ খারাপ, আমার নামে 5 কাঠা জমিন তোমরা লেগে দিছো মানে?
মানে আব্বা।
রাগের মাথায় সত্য কথাটা বলার জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ। আমার নিজের মনের ভিতরে একটা সন্দেহ ছিল, আজকে আমি পরিষ্কার হয়ে গেলাম যে ওইটা জাল দলিল। মাইজা বাইরে তার জমি ফিরায় দেওয়ার জন্য এইটুকু প্রমাণে যথেষ্ট। আরে বাবারে, আইতেছি আইতেছি আইতেছি। কি হলো, তুমি থাই মারিছো কে? চালায় যাও, আমি না আসা পর্যন্ত এই প্রতারক গুলারে ছাড়বা না। আব্বা তুমিও চালায় যাও।
তুমি এটা কি শুনাইলা আপা? তুমি আর দুলাভাই মিলে এরকম কাজটা করলা? কাল রাইতে যদি মানিক আমাকে কথাটা না কইতো আমারে, তাহলে তো আমি অন্ধকারেই থাকতাম। শোন সামির, তুই আর কোনোদিন এই প্রতারক লাগে মিশবি না, মনে থাকবো কথাটা?
ঠিক আছে।
চলো বাবা।
তার মানে মানিকই অগো মাথাটা আউলাইছে। এই সে সারাদিন মোবাইলের পিছে না পড়ে থাকে না, মানিকের পিছে একটু থাক।
কেমনে পড়ে থাকবো? হ্যাঁ তো আমার দেখলেই রাইগা যায়, আর অল টাইম ধমকের উপরে রাখে।
তোরে ধমক দিব না কি করবো, তোরে চুম্মা দিব। সারাদিন তো মোবাইলের পরে থাকস।
হ, এটা ভালো। ও নিজেরা দোষ কইরা সব দোষ আমার উপরে দিতাছো, আসলেই তোমরা খারাপ মানুষ।